এই গাইজ, আসসালামু আলাইকুম, welcome to another my blog. আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আপনারা জানেন আমি এখন কোথায়? এখন বাজে সকাল পাঁচটা আপনার বিশ মিনিট। এটা হচ্ছে গুঞ্জুরা বাজার, ঠিক আছে? এখন সকাল সাড়ে পাঁচটা বাজে। চলে আসলাম আর কি চারটার সময় ঘুম ভাঙার কারণে। আমি চিন্তা করলাম একটু বাজার থেকে ঘুরে আসি। আর বর্তমানে খিদা লাগছে পেটে, কিন্তু বাজারে আসে ভাই দেখতেছি এখানে সব দোকান বন্ধ, ঠিক আছে? এই যে দেখেন সব দোকানেই বন্ধ, কোনো হোটেল খোলা নাই, ঠিক আছে? কিছু খোলা নাই। আর যেহেতু এখন আপনার সাড়ে পাঁচটা বাজে, আর আধা ঘন্টা ওয়েট করার লাগবে। আর কি বলবো আপনাদের, মেঘের অবস্থা তেমন ভালো না, কখন যে আবার বৃষ্টি চলে আসে ঠিক আমিও জানি না। সারা রাত আজকে বৃষ্টি পড়ার কারণে বর্তমান মেঘের অবস্থাও ভালো না। আর আমার বাসা গুঞ্জুরা বাজার থেকে না হয় দুই কিলোমিটার দূরে, ঠিক আছে? আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম গুঞ্জুরা বাজারে, শুধু পেটে খিদা লাগার জন্য। কিন্তু খিদা লাগে আর কি হবে ভাই, পেটটাকে তো সান্ত্বনা দিতে পারলাম না, কারণ দোকান দোকান বন্ধ, আপনার হোটেল বন্ধ, কি কিছু একটা দোকান খোলা থাকলে হয়তো, মানে সব দোকানেই বন্ধ, ঠিক আছে? সবাই ঘুমাচ্ছে। আর আমি মসজিদগুলোতে দেখতেছি এক দুই এক থেকে দুইজন শুধু নামাজ পড়তেছে, আর কেউ নাই। আর এটা হচ্ছে আমাদের হাই স্কুল, এই যে দেখতেছেন আপনারা, এটা হচ্ছে আমাদের গুঞ্জুরা বাজার হাই স্কুল মাঠ, ঠিক আছে? আর এই বিল্ডিংটা যেটা দেখতেছেন এখন নতুন উঠাচ্ছে আর কি, এটা হচ্ছে আমাদের প্রাইমারি গুঞ্জুরা বাজার প্রাইমারি স্কুল, ঠিক আছে? আর ওই পাশেরটা হচ্ছে হাই স্কুল। ওই পাশে আমরা সব সময় আড্ডা দিই, মানে আমাদের বন্ধু সার্কেল, ছোট ভাই, মানে একসাথে সবাই আড্ডা দিই আর কি। আর কি বলবো ভাই, সকালের যে আবহাওয়াটা, ঠিক আছে, এটা আপনারা না উঠলে বুঝতে পারবেন না, আপনাদের বলে বোঝাতে পারবো না যে সকালের একটা আবহাওয়া কি মধুর আবহাওয়া, ঠিক আছে? এই যে পিছনে দেখেন, এটা নতুন বিল্ডিং হয়েছে আর কি আমাদের গুঞ্জুরা বাজারে। আর গুঞ্জুরা বাজারের আপনার এই যে দেখেন সব দোকান বন্ধ, ঠিক আছে? কোনো দোকান নাই, একটা নাস্তার দোকানও খোলা নাই। সাড়ে পাঁচটা বাজে। আর আমি আমি আমিও ভাই গুঞ্জুরায় কোনোদিন সাড়ে পাঁচটার সময় আসি নাই। সকাল সাড়ে পাঁচটার সকাল সাড়ে পাঁচটার সময় আমি এখন গুঞ্জুরা বাজারে। যে ছেলেটা মনে করেন ঘুম থেকে উঠতো আপনার নয়টা দশটা, এখন আমি সাড়ে পাঁচটায় কোথায়? গুঞ্জুরা বাজারে। আমার বাসা গুঞ্জুরা বাজার থেকে না হইলেও দুই কিলোমিটার দূরে, ঠিক আছে। আমি হাঁটে হাঁটে চলে আসছি বাজারে, এই যে লুঙ্গি পরে চলে আসছি। আর এটা হচ্ছে আমাদের গুঞ্জুরা বাজারের চার রাস্তার মোড়, আমরা এটাকে চার রাস্তার মোড় বলে থাকি। আর এই পাশে হচ্ছে আমাদের স্কুলের গেট আর কি, মেন গেট। এই যে ঝাড়গাঁও উচ্চ বিদ্যালয় ও পনেরো নং ঝাড়গাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। মানে আমাদের এই পাশে পুরোটাই মানে দুইটা স্কুলে আছে, হাই স্কুলও আছে আপনার, প্রাইমারি স্কুলও আছে, ওই জন্য মানে মেন গেট একটাই, ঠিক আছে। আপনারা সবাই আসবেন আমাদের গুঞ্জুরা বাজারে। আর আমি এমন সময় ভাই ব্লগ করতেছি, এখন কেউ নাই, একটা মানুষও নাই, আমি শুধু একাই। আর একা হয়ে অবশ্য ব্লগটা করতে আর কি মজা পাচ্ছি, সব কিছু তুলে ধরতেছি। এই যে ছোট ভাই, কি ভাইয়া প্রাইভেট পড়তে যাচ্ছ নাকি? কোথায় যাবা? ছোট ভাই প্রাইভেট পড়তে যাচ্ছে। এই যে চারপাশে এখনো আছে। ভোরবেলা বাজারে আসা প্রায় এক ঘন্টা পর একটি দোকান খুলে তারা নাস্তা রেডি করতেছিল।
কি চাচা পরোটা হয়েছে?
আর দোকানে আসার পরে একা একা বসে বোরিং হচ্ছিলাম। বাজারের পাশে একটি ছোট ভাইয়ের বাসা ছিল, তাকে ফোনে ডেকে নিলাম। অবশেষে ছোট ভাই চলে আসলো আমাদের মাঝে, অপু নেহেরা। ঘুম ভাঙছে। আর এদিকে ছোট ভাই অপু নেহেরা ক্যামেরা দেখে অনেক লজ্জা পাচ্ছিল। অবশেষে প্রায় দেড় ঘন্টা অপেক্ষার পর আমরা নাস্তা খাওয়ার সুযোগ পাইলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্য ব্লগ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।